Hello everyone, happy Sunday. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমরা এখন কি দুপুরে লাঞ্চ করছো? দেখো আমি আবার চলে এসেছি তোমাদের সাথে একটা মিনি ব্লগ শেয়ার করতে। এই দেখো আজকে আমার মেনুতে আছে veg fried rice. Veg fried rice, এখানে আছে পেঁয়াজ, সাথে আছে মিক্স আচার, আর আছে চিকেন কষা, সাথে আছে একটা মিষ্টি। এই সিম্পল মেনুটা আজকে আমার বাড়িতে রান্না হয়েছে। রান্নাটা সম্পূর্ণ আমিই করেছি বন্ধুরা। তো এই ছিল আজকে আমার দুপুরের একটা ছোট্ট মেনু, ছোট্ট আয়োজন, বিশেষ আর কিছু করিনি। ব্যাস ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা না হলে ঠিক ফ্রাইড রাইস জমে না। জানি অনেক কিছুই চলে, অনেকে কাশ্মীর আলুর দম বা অনেকে অনেক কিছু চিকেনের ভ্যারাইটি আইটেম করে থাকে, বাট আমি আজকে করেছি Sunday special veg fried rice, সাথে হচ্ছে চিকেন কষা, আর বলেই দিলাম আচার আর মিষ্টি। এইটুকু ছিল আজকে আমার দুপুরের সিম্পল মেনু। তো তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরাও আশা করি দুপুরে লাঞ্চ করছো। তো ফ্রেন্ডস, আজকের মতন আমার এই পর্যন্ত মিনি ব্লগটা। আবার দেখা হবে অন্য একটা কোনো ভিডিওর সাথে। তো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই।